ওই শোনো,
কি বলো? না,
চলো আজকে পার্টিতে যাই।
বাসায় আম্মু আব্বু বের হতে দিবে না।
আমি কিছু জানি না, তোমাকে আসতে হবে।
নীলের কথায় বুঝতে পেরেছি ও রেগে গেছে, তাই বললাম আচ্ছা ঠিক আছে, বাসায় বলে বের হব। সন্ধ্যাবেলা বাসায় বান্ধবীর জন্মদিন বলে বের হয়ে নীলের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। নীলের ঠিকানা মতোই পার্টির জায়গা মতো গিয়ে পৌঁছাই। গিয়ে দেখি নীল আমার জন্য অপেক্ষা করছে। আমি ওর সামনে যাই, তখনই ও বলে ওঠে,
এত লেট কেন হলো? চলো ড্রিঙ্ক করি।
আমি খাবো না বলা সত্ত্বেও জোর করে খাইয়ে দিল। নীলের সাথে আমার সম্পর্ক আজ তিন বছর। এই তিন বছরে কখনো এমনটা করিনি, এই প্রথম এসব করছে। নীল ছেলেটা যথেষ্ট ভালো একটা ছেলে। আমাদের সেই কলেজ থেকে রিলেশন হয়, কখনো কোনো অন্যায় আবদার করেনি। কিন্তু আজকে ওর সাথে কি হলো, কেন এমন করছে? পার্টিতে সবাই ডান্স করছে। ঘড়িতে খেয়াল করলাম রাত দশটা বেজে গেছে। আমি নীলকে বললাম, নীল আমি বাসায় যাব।
নীলা, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ রাখছি।
এটা নীল আমাকে একটা রুমে নিয়ে যায়, রুমের গেট লক করে দেয় আর আমাকে জড়িয়ে ধরে কিস করতে থাকে। এসব কি করছো তুমি?
চুপ কর মাগি, আজ আমার মাথা খারাপ হয়ে গেছে, আজ তোর সাথে সেক্স করব।
ঠাস ঠাস করে নীলকে দুটো থাপ্পড় বসিয়ে দিই। ছি নীল, তোমার কাছে আমি এটা আশা করিনি, তুমি এতটা নিচ হয়ে গেছো। নীল আমার হাতের থাপ্পড় খেয়ে ওর রাগ চরম পর্যায়ে উঠে যায়। নীল আমার গায়ের জামা খুলে ফেলে আমার পরনের সব খুলে আমাকে খাটে শুইয়ে দেয়। প্লিজ আমার সাথে এমন করো না। ও আমার কোনো কথা শুনলো না, পশুর মতো ঝাঁপিয়ে পড়লো আমার উপর। আহ আমাকে, উফ নীল আমি আর পারছি না।
এই তো শোনা, আর ব্যথা লাগবে না, প্রথমবার এমন হয়, দেখো তুমিও মজা পাবা। আমি নীলার চুল ধরে করতে লাগলাম। নীলা আহ উ শব্দ করছে।
নীল আমার খুব লাগছে সেটা।
চুপ কর মাগি, আজকে তোকে জীবনের সেই সুখ দিব যা কখনো পাসনি।
নীল আমার কোনো কথাই শুনলো না, পশুর মতো সেই রাতটা আমাকে খেয়েছে। এসব আমি ডায়েরিতে লিখেছি আর কান্না করছি। হ্যাঁ ঠিকই ভাবছেন, এটা আমার অতীত। আর বর্তমানে আমার বিয়ে হয়েছে আমার মামাতো ভাইয়ের সাথে। বয়সে আমার থেকে তিন বছরের বড়। অল্প বয়সে রিলেশন করে আমার জীবনে যা ঘটে গেছে তার ডায়েরিতে লিখেছিলাম। ওই দিনের পর থেকে আমি ডিপ্রেশনে চলে যাই। পরে মা বাবা আমার বিয়ে দেয়। আমি বিয়ের আগে তাকে সব কিছুই বলি, সে সব কিছু মেনে নিয়ে আমাকে বিয়ে করে। একটু সময় পর কলিং বেলের শব্দ কানে বাজে। হ্যাঁ আমার উনি বাসায় আসছে। গেট খুলতেই
হই, কি করো?
না, কিছু না তো।
তোমার জন্য একটা গিফট আনছি,
হ্যাঁ, আমার মামাতো ভাইয়ের নাম ছিল রুদ্র, যে বর্তমানে আমার হাজবেন্ড। গিফট খুলে দেখি একটা শাড়ি, খুব সুন্দর হয়েছে।
যাও শাড়িটা পরে আসো। কিছু সময় পর নীলা শাড়ি পরে আসে আমার সামনে। ওকে দেখে চোখ ফেরাতে পারি না, এতটা সুন্দর লাগছে আমার পিচ্চি বউটাকে। ইস, কন্ট্রোল করতে পারছি না। ধাপ করে শাড়ির আঁচল ধরে খোঁচাই দিই এক টান, সোজা গিয়ে আসে আমার বুকে। নীলার হার্টবিট বেড়ে যাচ্ছে, ওর হার্টবিটের শব্দ আমার কানে এসে লাগছে। ওর ঠোঁটে একটা তিল আছে। পিচ্চি বউটার এমন রসালো ঠোঁট দেখে কে কন্ট্রোল করে রাখতে পারে বলেন? চার ঠোঁট এক করে দিলাম। কিস করতে করতে ওকে খাটে শুইয়ে দিলাম। আস্তে আস্তে কিস করতে করতে ওর শাড়ির আঁচলটা খুলতে লাগলাম। শাড়িটা খুলে দেখি ও নিচে কিছু পড়ে নাই। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম।
এইভাবে কি দেখো, আমার একটা বেবি লাগবে, বুঝছো?
এটা বলে আমার বুকে মাথা লুকাই। আজকে তাইলে বউ কন্ডম ছাড়া করতে বলছে। আমি ওর নাভিতে কিস করতে লাগলাম। ও আমায় জড়িয়ে ধরে রাখছে। ওর ওই বড় বড় জিনিস দুটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। মুখ ঢুকিয়ে দিই ওর ওই দুইটার ভিতরে। নীলা যেন এক অজানা সুখে হারিয়ে যাচ্ছে। উহ আহ উহ শব্দে আমাকে মাতিয়ে দিচ্ছে নীলা। আমার প্যান্টটা খুলে ফেলল। আমি নীলাকে কোলে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে পানি ছেড়ে দুজন ভিজতে থাকি। আমি নীলাকে জড়িয়ে ধরে কিস করতে থাকি। এরপর আর কি, হারিয়ে যায় দুজন এক অজানা সুখের রাজ্যে।